Hello everyone, good morning. তো সকাল সকাল আমি চলে আসলাম আরও একটু ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো ভাবলাম কেউ ওঠেনি যখন, তো ঘরটা মুছে নিই। তো এই যে দেখো, আমি বলতে বলতে আমার বর আবার উঠে গেল। তো ও যেন আমাকে কি একটা বলছিল, তো সেটাই আমি হাসছিলাম। তো চলো, এই যে ঘরটা মুছে নেওয়ার পর আজকে আবার কাজ আছে অনেক। আমার মেয়েকে আবার রেডি করিয়ে দিব, স্কুলে যাবে। তারপরে রান্না বান্না করবো। আর এই রান্না বান্না কাজটা আর এই ঘর মোছা কাজটাই মনে হয় যেন সব থেকে বড় কাজ। আর বাদ বাকি কাজ তো সব সারাদিনই করা যাবে, তাই না? তো চলো ঘরগুলো মুছে নিই, দেখতে থাকো। আর এই বর্ষার দিনে না ঘর মোছা নিয়ে যে এত জ্বালা, কি বলবো আর। তো বন্ধুরা দেখো, এই যে আমি ঘর দুয়ার মুছে পরিষ্কার মুখ টুক ধুয়ে চলে আসলাম। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি কি রান্না করছি আজকে। তো এখানে বসাই দিয়েছি ভাত, ডাল হচ্ছে এদিকে। আর এদিকে এখন আমি কাটবো আলু। আলু ভাজা করার জন্য আলুটা কেটে নেব। তো আমার আবার ডাল আলু ভাজা খেতে ভালোই লাগে। তো ডাল আলু ভাজা, তার সঙ্গে পাঁপড় ভাজা। আজকে নিরামিষ রান্না করব, পূজা দেব। তো এইদিকে আমি চলে আসলাম আবার খেতে। তো আমার সকাল সকাল সব চান টান করা, পূজা দেওয়া হয়ে গেছে। আমার বড় আবার কাজে চলে গেছে। তো এখন আমি খাবো। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।